আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মমতা এগ্রোটেকের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা আজকে রাজশাহীতে রাজশাহীর বাগমারাতে আসছি। আমাদের সম্মানিত দুজন কৃষক ভাই আছেন, তোতা ভাই এবং নুরুল ভাই। ওনারা যৌথ উদ্যোগে একটা সুন্দর পেঁপের বাগান গড়ে উঠাইছেন। তো এখানে খুব ভালো পেঁপের প্রোডাকশন আশা করা যাচ্ছে এবং গাছগুলো খুব সুন্দর এবং ফলে ভরপুর। তো আমি আসলে মমতা এগ্রোটেকের সঙ্গে আমাদের সম্মানিত তোতা ভাইদের কিভাবে যোগাযোগ এবং এখান থেকে চারা নিয়ে এসে কী ধরনের পরামর্শ সহযোগিতা পেয়েছেন, আসলে সেই বিষয়ে একটু জানতে চাই। তো ভাই, আপনাকে একটু কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তোজাম্মেল হক তোতা, রাজশাহী বাগমারা গৌরীপুর ইউনিয়ন। আমি মূলত মোবাইলের ইউটিউব দেখে মমতা এগ্রোটেক্সের সাথে যোগাযোগ করি এবং সেখান থেকে চারিতে চারা লাগায় ইনশাল্লাহ আমি মনে হচ্ছে যে খুবই লাভবান হয়েছি বা হতে পারবো। সেই মর্মে আমার বাগান থেকে অনেক পেঁপে আমি এখনও উঠাইছি এবং এখনও অনেকগুলো ওঠানোর আছে। সেই মর্মে আমি হিসাব করে দেখলাম যে একটা করে গাছে প্রায় একশো কেজি পেঁপে অনায়াসে আসবে। তো সেই সূত্রে আমি হিসাবে দেখলাম যে সাতশো আটশো হাজার টাকা মন এখন বর্তমানে বাজার। এই বাজারে প্রায় বিশ লক্ষ টাকা আসবে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে। তো এতে করে আমি খুব লাভবান। মমতা এগ্রোটেক্সকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আপনারা দেখলেন, মতামত শুনলেন আমাদের তোতা ভাইয়ের। বিষয়টা শুনে খুব ভালো লাগলো। আসলে তাদের সাফল্য মানেই মমতা এগ্রোটেকের সাফল্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিলাম রাজশাহী বাগমারা থেকে। আল্লাহ হাফেজ।